আমি সাত বছর আগে বিয়ে করেছি আমি দেশের বাইরে ছিলাম বাইরে থাকা অবস্থায় আমার বউ আমার কথা শুনতো না আমাকে না বলে নানার বাড়ি বাপের বাড়ি চলে যেত দেশে আসার পরও আমার কথা শুনে, না অন্যের কাছে বলে সংসার করবে না তালাক দিয়ে দেয় না কেন কাবিনের টাকা লাগবে না ইত্যাদি এখন সে বেড়ানোর কথা বলে বাপের বাড়ি গিয়ে আর আসে না আমার ফোনও ধরে না আমার ছয় বছরের একটা ছেলে আছে এমন অবস্থা আমি কী করবো আহারে বেচারা রে দেখুন এটা সত্য কথা অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না অনেক মহিলা আস আহ আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন আপনার জন্য আপনার স্বামীর নির্দেশনা মানাটাকে ওয়াজিব করেছে অন্যায় কোনো কথা যদি না তাহলে স্বামীর নির্দেশ মানা যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না শ্রদ্ধা করবে না সম্মান করবে না কথা কথায় তর্ক করবে অনেক মহিলা আছে পর্দা করে বোরকা পরে নামাজ পড়ে কিন্তু সব করতে রাজি আছে মা আর তর্কাতর্কি বেআবি এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে কেমন আলামত অনেক দিনদার অনেক তাহের যুদ্ধের মহিলা আসে ভালো করে পর্দা করে মহিলা আছে কিন্তু স্বামীর সাথে কথা কথা তর্ক ঝগড়া পাত্তা দেওয়া বেয়াদবি করা দেখুন কোনো একজন পূর্ব আমাদের পূর্বসুরী কোনো একজন সালাফের স্ত্রী তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে রাজা বাদশাদেরকে প্রজারাজা এরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ আল্লাহ আমাদের বন্ধুরকে হেদায়ত পাওয়ার তফিকনসিফ করুন ভাই এরকম সমস্যা আছে আমি তাকে বলবো এই বিষয়গুলোতে কোরআন যেভাবে নির্দেশ দিয়েছে সেই আলোকে দুই পরিবারের মুরব্বীদেরকে জানায়া তাদেরকে নিয়ে বসার চেষ্টা করেন মিটমাট করার চেষ্টা করেন কোনো আলেমের কাছে যান আমাদের আসুন্না ফাউন্ডেশনে প্রতিদিন অফিস টাইমে শুক্রবার চল অফিস টাইমে আলেমরা বসে থাকেন ডেস্ক নিয়ে ফ্যামিলি কাউন্সেলিংয়ের জন্য স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গর্মি হলে সেখানে যাবেন আলেমরা বসে উভয়কে মিটমাট করে দেওয়ার চেষ্টা করবেন মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবেন কার ভুল আছে তাকে নসিহত আদর স্নেহ দিয়ে কাউন্সেলিং করার চেষ্টা করবেন এবং এভাবে আপনি এই সার্ভিসটা অন্য কোনো জায়গা থেকেও চাইলে নিতে পারেন আপনি সেই সার্ভিসটা নেন তারপরেও হুটহাট বিচ্ছেদে যাবেন না এরপরে কোনো পথ না থাকলে একাধিক আলেমের সাথে পরামর্শ করে ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে প্রয়োজন হলে তখন বিচ্ছেদের চিন্তা করবেন তার পর্যন্ত থাকার চিন্তা করেন আল্লাহ তালা এই ভাইয়ের সমস্যা দূর করে দেন আমরা দোয়া করি আপনি যদি সবর করেন আল্লাহ আপনার কাছে আপনি বিনিময় লাভ করবেন জনৈক আলোচক বলেছেন বাবা মার দিকে নেক নজরে এক শতবার তাকালে এক কবুল হজের সব হয় কথাটা কতটুকু সত্য জানতে চাই বাবা মা তাদের শ্রদ্ধা করা তাদেরকে ভালোবাসা এটা এ বাদত এবং নেকামল বাবা মাকে ভালোবাসলে আপনি সব পাবেন হাদিসে আসতে রেজাল রব্বের ফিরেদাল ওয়ালেদেন ফিস বাবা মা খুশি তো আল্লাহ খুশি কারণ বাবা মা তার উপরে না খোঁজ তো আল্লাহ তার উপরে খোশ এই জন্য বাবা মার প্রতি শ্রদ্ধা দেখাবেন আল্লাহ বলেছেন যে অবিলা মা বাবার প্রতি সদাচরণ করবে ভাই যারা বাবা মাকে না হারাইছেন তারা বুঝবেন না এটার মর্ম কি যারা হারাই ফেলছেন তারা বুঝেন কি মর্ম আমি প্রায় বোঝানোর চেষ্টা করি বলার চেষ্টা করি নিজের শরীরের চামড়া দিয়ে যদি বাবা মাকে জুতা বানাই দেন তবুও তাদের ঋণ শোধ করতে পারবেন না বহু মানুষ ভালোবাসা দেখাবে আপনাকে আপনি যেদিন বাবা হবেন সেদিন বুঝতে পারবেন যে বাবারা সন্তানদের জন্য কতটা ভালোবাসা তাদের বুকে ধারণ করে হয়তো আপনার বাবা সাধারণ মানুষ অশিক্ষিত মানুষ প্রকাশ করতে পারে না বেচারা কিন্তু আপনার এই অশিক্ষিত বাবা গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ভক্ত অনুরক্ত আপনাকে ভালোবাসা দেওয়া মানুষগুলোর চাইতে আপনার অশিক্ষিত বাবা তার ওজন তার ভালোবাসার ওজন আপনার কাছে সবচেয়ে বেশি আমার বাবা মায়ের নিয়ে বহু হাদিস আয়াত আছে সেগুলো ঠিক আছে কিন্তু তাই বলে প্রত্যেকবার তাকালে একটা করে হজ স্বভাব হবে এই কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় কোনো কেউ যদি বলে থাকে যে একশো বারালে হজত সাব পাওয়া যাবে তাহলে কোনো বা বিশুদ্ধ দ্বারা আয়াত আছে বহু হাদিস আছে কিন্তু হাদিস এবং কোরআনের নামে আল্লাহ রসুলের নামে আমরা এমন কোনো কথা বলবো না যেটা আসলে সেটা সেভাবে প্রমাণিত হয় নাই বিদায় আমরা সহি এবং শুদ্ধটা বলবো ভুল ভাল কথা বলবো না আপনার লেখা নতুন বই তারাবীর সালাতে কোরআনের বার্তা এটা অজু ছাড়া পড়া যাবে কিনা এবং মহিলারা মাসিক অবস্থায় পড়তে পারবে কিনা মারশাল্লা এই বইটার কথাই প্রশ্ন আসছে আমাদের একটা নতুন বই বেরিয়েছে এই যে রমাদান আসছে আপনারা জানেন রমদান মাসে আমরা যে তারাবি পড়ি তারাবিতে আমরা এত সুন্দর তেলাওয়াত শুনি কিন্তু আল্লাহ তালাওয়াতে কী বলেন কী বার্তা দেন প্রতিদিনের তারাবিতে আমরা যাই না যদি তেলাওয়াত শোনার পাশাপাশি তেলাওয়াত শুনলেই আমরা সব পেয়ে যাবো তারপর যদি অর্থটা আল্লাহ মর্মগুলো যদি আমরা বুঝতাম বার্তাগুলো বুঝতাম তা আর ভালো হতো তো আমরা এই হতে চেষ্টা করেছি প্রতিদিন যে পরিমাণ তেলাওয়াত হবে তারাবিতে সারা দেশে প্রায় সব মসজিদের তারাবি একই নিয়মে হয় আমাদের দেশে তো যে অংশ তেলাওয়াত হবে ওই অংশে আল্লাহ তালা কী কী আদেশ দিয়েছেন কী কী নিষেধ আছে কি কি দৃষ্টান্ত আছে কি কি ইতিহাস আল্লাহ আলোচনা করেছেন কি কি দোয়া আছে কি কি শিক্ষা আছে সেগুলোকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে সামারি করে দিয়েছি আপনি প্রতিদিন তারাবিতে যাওয়ার আগে এটা একটু নিতে পারেন আবার তারা ভিত্তে যদি পারেন একটু নিতে পারেন ইনশাআল্লাহ মাস শেষে পুরো কোরআন সম্পর্কে একটা সাধারণ ধারণা কমন একটু ধারণা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ এই বইটা সেজন্য আমরা তৈরি করেছি অনেক মেহনত করা হয়েছে এটা পিছনে আলহামদুলিল্লাহ প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা মেহনত করেছি আলহামদুলিল্লাহ যাতে বইটা উপকারে আসে আল্লাহ এটাকে যেন কবুল কর মানুষজন উপকারী করবো না আমি এখন প্রশ্ন হলো অজু ছাড়া বই পড়া যাবে কিনা উত্তর হ্যাঁ যাবে অজু ছাড়া পড়া যাবে না সরাসরি কোরআন বা অনুবাদ কিন্তু বড় কোনো বই এমনকি বড় কোনো তাফসিক গ্রন্থ সেখানে কোরআনের কথা আছে ব্যাখ্যা আছে বিশ্লেষণ আছে এরকম জিনিস অজু ছাড়া ধরা যায় এই জন্য এটা অজু ছাড়া ধরলে কোনো অসুবিধা হবে না এমনকি মা বোনেরা মাসিক অবস্থায় যেহেতু এখানে আমরা নির্যাস বলেছি সার তুলে এনেছি আয়াত কোট করেছি খুব কম সেই জন্য এটা মা বোনরা অপবিত্র অবস্থায়ও পড়তে পারেন অন্যান্য ধর্মীয় বই যেরকম পড়তে পারেন এটাও পড়তে পারবেন আর সেই সাথে যারা মহিলারা তারা করতে যান না বাসায় নিজেরা তেলাধ করেন আপনি মহিলা মানুষ এক পাড়া তেল করবেন যেদিন এক তেল অথ করবেন যে পাড়া শুরু করবেন শুরু করার আগে ওই পাড়াতে তেলা কী বলছেন একটু দেখে নেন এখান থেকে যে দশ নম্বর পাড়া তেলাত দশ নম্বর আল্লাহ কী বলেছেন এটা দেখে নিই এরপরে তেলাওয়াত করেন আপনি তেলাওয়াত আলাদা তৃপ্তি পাবেন অথবা তেলাওয়াত শেষে একটু দেখলেন যে এই পাড়া যে পড়লাম আমি এর আল্লাহর পক্ষ থেকে কি বার্তা পাইলাম এটা আপনি একটু দেখে নেন তাহলে তারাবিতে উপকার আসবে তারাবির বাইরেও আমরা সারা বছর উপকৃত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে সংস্রব আরও বেশি গড়ে তোলার তৌফিক দান করুন কোরআনের সান্নিধ্যে আমাদের আরও বেশি আসার তৌফিক দান করুন কোরআন বুঝতে হবে কোরআন মানতে হবে কোরআন আমল করতে হবে তবে কোরআন বোঝার ক্ষেত্রে অবশ্যই আপনার এলাকার ইমাম সাহেব ফতিব সাহেব কোনো আলিমের তত্ত্বাবধানে থেকে আপনি বোঝার চেষ্টা করবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন